Hello বন্ধুরা, গুড মর্নিং, শুভ চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা গিফটের জিনিস নিয়ে। তো এটা মিস্টেক হয়ে গেছে। তো বান্ধবীর বিয়ে ছিল কয়েকদিন আগে, তোমরা দেখেছো। আর আমি এখনও আপলোড করা হয়নি, করবো, তো সময় পাচ্ছি না, হয়ে উঠতে পারছে না তার জন্য। আর প্লাস হচ্ছে দেখি ভাগ্যে যার যেটা থাকে তার কখনো মানে হয় না, সেরকম একটা জিনিস। আমি এটা আনবক্সিং করবো, তো তোমরা দেখতে থাকো জিনিসটা, এর মধ্যে কী আছে। তো মিস্টেক হয়ে গেছে, দিতে চাইছিলাম একটা গিফট আর আরেকটা গিফট হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো এই হলো জিনিস, তোমরা দেখে বুঝতে পারছো অলরেডি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা। তো এটা হচ্ছে ঘড়ি। তো এটা হচ্ছে বান্ধবীকে গিফট করার কথা ছিল, কিন্তু এই ফয়েল পেপারগুলো মানে অনুযায়ী চেঞ্জ হয়ে গেছে। ওটা চলে গেছে গণেশ ঠাকুর আর এটা চলে এসেছে শিব পার্বতী ঠাকুর। মানে ওটা আমার পছন্দ ছিল আর এটা ওকে দেওয়া ছিল, এটাও পছন্দ ওটাও পছন্দ। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, নতুন নতুন যারা ভিউয়ার্স আছো। তো চলো দেখা হবে, টাটা, বাই বাই। আরও দেখে নাও, খুব সুন্দর। আমি খুলবো। তো কেমন হয়েছে কমেন্ট করে বলো সবাই। দেখো দারুণ দারুণ বিভৎস। তো চলো আমি ঘড়ি লাগাই। তো চলো আমি ঘড়িটা টাঙিয়ে দিই। কেমন হয়েছে নতুন ঘড়ি? এটাও ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারিটা লাগাতে হবে, চলছে না।